এখন থেকে বিভিন্ন এলাকায় বাসাবাড়ির ভাড়ার স্পষ্ট তালিকা প্রকাশ করতে যাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। বৃহস্পতিবার ২৭ নভেম্বর ডিএনসিসির নগর ভবনে ভাড়াটিয়া ও বাড়িওয়ালাদের অধিকার বিষয়ে আয়োজিত গোলটেবিল বৈঠকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন প্রশাসক। তিনি জানান, ১৯৯১ সালের বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন কার্যকর থাকলেও অনেকেই তা মানছেন না। তাই আইন অনুযায়ী নতুন একটি নির্দেশিকা তৈরি করা হচ্ছে, যা ডিসেম্বরের প্রথমার্ধেই বাস্তবায়ন করা হবে। প্রশাসকের বক্তব্য অনুযায়ী, ভাড়াটিয়ারা তাদের বাসায় স্বাধীনভাবে প্রবেশ ও বের হতে পারবেন। বাড়িতে পর্যাপ্ত অগ্নিনির্বাপণ ব্যবস্থা, ভূমিকম্পসহ অন্যান্য নিরাপত্তা মানদণ্ড নিশ্চিত করে ভাড়া দিতে হবে। হোল্ডিং ট্যাক্স সঠিকভাবে পরিশোধ না করলে ডিএনসিসির কোনো সেবা প্রদান করা হবে না। এছাড়া ভাড়াটিয়া ও বাড়িওয়ালার মধ্যে এগ্রিমেন্টের জন্য একটি নির্দিষ্ট ফরম্যাট রাখা হবে ডিএনসিসির ওয়েবসাইটে। রেসিডেন্সিয়াল এলাকায় অনিয়ন্ত্রিত কমার্শিয়াল কার্যক্রম বন্ধ করতেও পদক্ষেপ নেওয়া হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ডিএনসিসি এলাকাভেদে ভাড়া নির্ধারণ করবে এবং কোন এলাকায় সর্বোচ্চ কত ভাড়া হতে পারে তার একটি রেট কার্ড প্রকাশ করবে। একই সঙ্গে বাড়িওয়ালারা ভাড়াটিয়ার কাছ থেকে যে ভাড়া নেন, সেই অনুযায়ী যেন হোল্ডিং ট্যাক্স প্রদান করেন, সেই তথ্য ভাড়াটিয়াদের জানিয়ে দেওয়ার দায়িত্ব নেবে সিটি কর্পোরেশন।